Zo'n in landen een keer apart doen.
How much it is? Three.
Dat is voor drie, maar je kunt geen vier doen. Dus je moet apart.
যে আমাদের স্টেশনের নাম স্ত্রীস্কোপ।
আমরা এই যে একদম 3 দিন।
শুভ সকাল প্রাগ থেকে। আজকে প্রথম দিন, আমাদের প্রথম সকাল। আমরা এখন সেন্টারে যাব, সকালের নাস্তা করব।
Two time valid is invalid this thing.
Yeah.
Invalid?
Nee, nee, nee.
It's okay. Only valid করো। একবার এই যে তোমার ইয়ে চলে আসছে, দেখছো? এই যে ভ্যালিড, ভ্যালিড, ইনভ্যালিড।
এই কার্ডের নতুন একটা সিস্টেম, টু টাইমস ভ্যালিড করলে ইনভ্যালিড হয়ে যাবে, একবারই ভ্যালিড করতে হবে। এটা metro station.
হ্যাঁ।
Information, metro, tram, bus.
ভাই, আমাদের এক বন্ধু ও বসলো রাশিয়ান দেশে, ও তো পাগল হয়ে গেছে। ও লন্ডন, বুঝছেন? তা এরকম এরকম রাস্তার গায়ে রাশিয়ার পুলিশ স্টেশন, প্রথম আসলাম। এই কেমন করেছে তারা, দেশটাই কেমন করে সাজিয়েছে।
কমিউনিস্টদের দেশ।
মানে আমার একটা ঐতিহাসিক
This is the museum. এই যে ঐতিহ্য।
কাজ কাম চলতেছে প্রচুর এখানে।
হ্যাঁ, প্রচুর প্রচুর ডেভেলপমেন্টের কাজ চলছে,
ডেভেলপমেন্টের কাজ চলতেছে প্রচুর।
প্রচুর টুরিস্ট।
Doctor told Yana will take care of your neck.
Prague. দোকানটার নামই I love Prague.
হুম, এখানে পুরো ভিডিও তুমি নেন।
এটা হলো shop, gift item shop, বাটা দোকান।
বাটা আমি খুব কিন্তু এই দোকানে জুতাই আমি কিনতাম সবসময়, জানো বলো তো কেন?
যে বাংলাদেশের বাটা। হ্যাঁ, কেন? টেকসই ছিল তাই।
কারণটা হচ্ছে ওরা টেকসই ছিল এবং ফিক্সড প্রাইস ছিল ওদের।
সুন্দর তো।
সেই কথা সবাই তাই ও এইটাও তো দেখছি আমি, এটা তো আমি দেখছি।
এই যে এই রেস্টুরেন্টে খাবে ওরা, ক্যাফে রেস্টুরেন্ট,
ওরে বাবা রে বাবা, এটাও তো আমি দেখছি।
এখানে খাবে ওরা। এই যে সব সকালের menu
Kijk, het is echt zo'n klein glasje, inderdaad.
আসতেছে আমারটা।
কি?
And small fresh with breakfast.
Thank you.
Welcome.
It's like Austria, they give this thing and you have double two cup of coffee.
Mm.
Heel smaak.
Wel?
Ja.
Weet je?
Smart
Ah, wow, ja.
Thank you. এটা কি জানো?
last time ওই যে দুধ Milk পড়ে গেছিল মনে আছে?
Dat is wel met cinnamon en zo, hè?
হুম হুম
Ik kan dat niet smaken.
এটা হাত মোছার জন্য মনে হয়, নাকি কফি?
হুম।
এই যে সেই কাপড়
Is kwaad, ja.
নাও,
ও
Kom met. Je moet kom met.
হুম হুম।
Nee, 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 nee. Gewoon. Go in.
Yeah.
সুন্দর কফি। পানি চাইছিল, ওই যে পানি এখানে, খেয়ে নাও।
পানিও দিয়েছে একটু, নাইস। কি?
এটা সবার জন্য, চারজনের জন্য Bread.
Tweede, ja.
হ্যাঁ, কিন্তু এক্সট্রা দিছে, আমরা তো মানে bread.
Slechter dan in België? Ja. <laughs>
Ik weet niet. Ik heb hoort dat.
Mooi. Jana, wait.
Pancake is.
কি সুন্দর।
Nee, daar gaat zo'n mes ook ganz
নতুন বাথরুমের মধ্যে পারফিউম রেখে দিয়েছে, এখানে পে করে ইউজ করা সম্ভব হচ্ছে বাটনগুলো। শানেলটা শেষ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সবাই দেখতে আসে। হ্যাঁ,
সবাই খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্রেকফাস্টের ছবি
আগের ওপেন মার্কেট।
ফল সাজায় রাখছে।
কালো জামের মধ্যে
হ্যাঁ, এটা হলো ব্ল্যাকবেরি। হ্যাঁ, এ দেখো চেরিগুলা কি বড় বড়। অন্তত Kersen is well growth. এখানে সব বই। মার্কেটে আমরা ঘুরছি এখন। এটা কি প্রতিদিন বসে কিনা তা তো জানি না আমরা।
প্রতিদিনই মানে বসে, ওই জন্য আসছে। দেখো না, ওই যে আমার ঘুম তো লাগে না লোকটা দেখ।
হটডগ মানুষ খাচ্ছে। বা এটা দিয়ে নোচেস ভেঙে ফেলে। হ্যাঁ,
Muss es afbrechen.
De rode
দেখ কত দাম।
হ্যাঁ, das apple, dry apple, fresh vegetables. একটা পানি 1 ইউরো এখানে, এই যে ক্রিস্টালের পানি। মানে এখানে এখানে দাম অনেক বেশি, সেটাই বোঝা যাচ্ছে।
দাম অনেক বেশি আছে। আমাদের বেলজিয়ামেও অনেক কম না,
হ্যাঁ, অনেক কম। এখানে দাম অনেক বেশি বোঝা যাচ্ছে।
এখানে মানে ওই পানির দাম অনেক বেশি, ওয়ালটনে কিছু নাই।
তার প্রত্যেকটা জিনিসই এখানে দাম বেশি। আমরা বেলজিয়ামেও তো এরকম একটা পানি 1 ইউরো দিয়ে কিনি না সব থেকে। এই সাইডে আছে।
Ik kan ook voorstellen op ons maar
Het al een meet gedronken, papa? Het al een meet gedronken. Honing. Van. Oh.